নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। কেন আমি বলতেছি, যদি পারেন আর ফেসবুকে যদি আপনি সাকসেসফুল হতে চান, যদি পারেন মুরব্বী, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম ছোট ভিডিও, তিন মিনিট। আমি কি বলতে চাচ্ছি এটা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না কি কারণে এত বড় ক্ষতি হবে। আমি সেটা আপনাকে বলতেছি, খালি মন দিয়ে শুনবেন আর এই মেসেজটা অন্য একজনের কাছে পৌঁছে দিবেন শেয়ার করে, যেন এত বড় ক্ষতি তার না হয়। আপনি যদি মনিটাইজেশন পায়া থাকেন তাহলে একবারে গ্রিন সিগন্যাল মাইরা দিবে, প্রথমে হলুদ কালার সিগন্যাল মাইরা দিবে। যত পোস্ট করবেন না কেন কোনো কাজ হবে না। আপনার মনিটাইজেশন পাওয়ার পরে এক নম্বরে আপনি যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওটা ভালোভাবে চেক করবেন। ভিডিওটা যে পাবলিশ করার আগে আপনার ভিডিওটা ঠিক আছে কিনা, কোথায় কোনো ভুল ত্রুটি আছে কিনা, একবার নয় নিজের মোবাইলে চালিয়ে ভিডিওটা কয়েকবার দেখবেন। যদি আপনি মনে করেন যে ভিডিওটা পোস্ট করার পরে আপনি যদি ডিলিট করে দেন তাহলে আপনার মনিটাইজেশন প্রবলেম হয়ে যাবে। আরেকটা কাজ হলো, অন্য কোনো ভিডিও যখন আপনি দেখা শুরু করেন, ভিডিওটা যদি তিন মিনিট চার মিনিটের ভিডিওটা যদি মনে করেন যে সামান্য অল্প একটু দেখে এড়িয়ে যান, তাহলে মনে করেন যে আপনার মনিটাইজেশনে হলুদ সিগন্যাল মারবে, আপনার রিচ ডাউন হয়ে যাবে, আপনার মনিটাইজেশনে অনেক বড় একটা প্রবলেম হয়ে যাবে এবং কি মনিটাইজেশন কেড়েও নিতে পারে ফেসবুক কোম্পানি। আপনি যে ভিডিওতে পোস্ট করবেন সে ভিডিওতে দেখবেন যত কমেন্ট পড়ছে, কোনো কপি কমেন্ট করবেন না। যেমন এই কমেন্টটা কপি করে আপনি আবার করবেন, কষ্ট লাগবে, সময় লাগবে, এই জন্য এই কাজটা কখনো করবেন না। আপনি কমেন্টও কিন্তু একটা পোস্ট, আপনি যে পোস্টটা করবেন সেটা একবার নয় বারবার ভেবে চিনতে তারপরে করবেন। পাবলিক হওয়ার পরে আপনি যদি ডিলিট দেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে ডিলিট হবে ঠিকই, আপনি দেখবেন, কিন্তু ফেসবুক এটা সেভ করে রাখবে। আর তখন আপনার এই পোস্টের উপরে বিবেক বিবেচনা করে যদি দেখে যে এটা কোনো অন্য ধরনের কমেন্ট হয় বা আক্রমণ জাতীয় বা খারাপ ধরনের কোনো কমেন্ট হয়, তাহলে আপনার মনিটাইজেশন একদম কেড়ে নিয়ে যাবে, রেড সিগন্যাল পড়ে যাবে। মনে করেন যে এটা রিচ এমনভাবে ডাউন হবে, আপনি আর জনমেও বছরেও আপনি এটা তুলতে পারবেন না। পরে পোস্ট করতে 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 যখন লং টাইম চলে যাবে তখন আপনি বিরক্ত হয়ে অন্য আইডি খুলবেন। কিন্তু এই কাজগুলো যেন আপনার কিছুতেই না হয়, মনে রাখবেন কথাটা।